বিসমিল্লাহ রাহিম নিশ্চয়ই আমি আপনার জন্য এমন একটা ফাইসালা করে দিয়েছি যা যাতে আল্লাহ আপনার অতীত ও ভবিষ্যৎ ত্রুটিসূহ মার্জনা করে দেন এবং আপনার প্রতি তার নিয়ামত পূর্ণ করেন ও আপনাকে সরল পথে পরিচালিত করেন এবং আপনাকে দান করেন বলিষ্ঠ সাহায্য তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন যাতে তাদের ইমানের সাথে আরও ইমান বেড়ে যায় নবমন্ডল ও গুমন্ডলের বাহিনী সমূহ এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় ইমান এই জন্যে বেড়ে যায় যাতে তিনি ইমানদারদার পুরুষ ও ইমানদার নারীদেরকে জান্নাতে প্রবেশ করান যার তলদেশে দেশে নদী প্রবাহিত সেথায় তারা চিরকাল বসবাস করবে এবং যাতে তিনি তাদের পাপ মোচন করেন এটাই আল্লাহর কাছে মহা সাফল্য এবং যাতে তিনি কপট বিশ্বাসী পুরুষ ও কপট বিশ্বাসী নারী এবং অংশীবাদী পুরুষ ও অংশীবাদী নারীদেরকে শাস্তি দেন যারা আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা পোষণ করে তাদের জন্য মন্দ পরিণাম আল্লাহ তাদের প্রতি ক্ষুব্ধ হয়েছেন তাদেরকে অভিশপ্ত করেছেন এবং তাহাদের জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছেন তাদের প্রত্যাবর্তন স্থল অত্যন্ত মন্দ নবমন্ডল ও ভূমন্ডলের বাহিনী সমূহ আল্লাহরই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় আমি আপনাকে প্রেরণ করেছি অবস্থা ব্যক্তকারী রূপে সুসংবাদদাতা ও বয় প্রদর্শনকারী রূপে যাতে তোমরা আল্লাহ ও রাসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং তাকে সাহায্য ও সম্মান করো এবং সকাল সন্ধে আল্লাহর পবিত্রতা ঘোষণা করো যারা আপনার কাছে অনুগত্যের শপথ করে তারা তো আল্লাহর কাছে অনুগত্যের শপথ করে আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে অতএব যে শপথ ভঙ্গ করে অতি অবশ্যই সে তা নিজের ক্ষতির জন্যই করে এবং আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ সত্তরই তাকে মহা পুরস্কার দান করবে মরুবাসীদের মধ্যে যারা গৃহে বসে রয়েছে তারা আপনাকে বলবে আমরা আমাদের দন ও পরিবার পরিজনের কাজে ব্যস্ত ছিলাম অতএব আমাদের পাপ মার্জনা করান তারা মুখে এমন কথা বলবে যা তাদের অন্তরে নেই বলুন আল্লাহ তোমাদের ক্ষতি অথবা উপকার সাধনে ইচ্ছা করলে কে তাকে বিগত রাখতে পারে বরং তোমরা যা কর যে রসুল ও মোমিনডন তাদের ঘরে কিছুতেই ফিরে আসতে পারবে না এবং এই ধারণা তোমাদের জন্য খুবই সুখর ছিল তোমরা মন্দ ধারণার হয়ে ছিলে, তোমরা ছিলে ধ্বংসমুখী এক সম্প্রদায় যারা আল্লাহ বিশ্বাস করে না আমি জন্য রাজত্ব আল্লাহরেই তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেন তিনি ক্ষমাশীল পরম মেহের পান তোমরা যখন যুদ্ধ ধন সম্পদ সংগ্রহের জন্য যাবে তখন যারা পাশ্চাত্যে থেকে গিয়েছিল তারা বলবে আমাদেরকেও তোমাদের সঙ্গে যেতে দাও তারা আল্লাহর কালাম পরিবর্তন করতে চায় বরং তোমরা কখনো আমাদের সঙ্গে যেতে পারবে না আল্লাহ পূর্ব থেকে এরূপ বলে দিয়েছেন তারা বলবে বরং তোমরা আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছো বরন্তু তারা সামান্য বোঝে গৃহে অবস্থানকারী মরুবাসীদেরকে বলে দিন আগামীতে তোমরা এক প্রবল পরাক্রান্ত জাতির সাথে যুদ্ধ করতে আহত হবে তোমরা তাদের সাথে যুদ্ধ করবে যতক্ষণ না তারা মুসলমান হয়ে যায় তখন যদি তোমরা নির্দেশ পালন করো তবে আল্লাহ তোমাদের উত্তম পুরস্কার দিবেন আর যদি পৃষ্ঠ প্রদর্শন করো যেমন ইতিপূর্বে পৃষ্ঠ প্রদর্শন করেছে তবে তিনি তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন অন্ধের জন্যে খঞ্জের জন্য ও রুগ্নের জন্য কোনো অপরাধ নেই এবং যে কেউ আল্লাহ ও তার রাসুলের অনুগত করবে তাকে তিনি জান্নাতে দাখিল করবেন যার তল দেশে নদী প্রবাহিত হয় পক্ষান্তরে যে ব্যক্তি পৃষ্ঠ প্রদর্শন করবে তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন আল্লাহ মোমিনদের প্রতি সন্তুষ্ট হলে যখন তারা বৃক্ষের নিচে আপনার কাছে শপথ গ্রহণ করল আল্লাহ অবগত ছিলেন এবং যাদের অন্তরে ছিল অতঃপর তিনি তাদের প্রতি অশান্তি নাজিল করলেন এবং তাদেরকে আসন্ন বিজয় পুরস্কার দিলেন এবং বিপুল পরিমাণে যুদ্ধলব্ধ সম্পদ যা তারা লাভ করবে আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ তোমাদেরকে বিপুল পরিমাণ যুদ্ধলব্ধ সম্পদের ওয়াদা দিয়েছেন যা তোমরা লাভ করবে তিনি তা তোমাদের জন্য ত্বরান্বিত করবেন তিনি তোমাদের কাছে শত্রুদের স্তব্ধ করে দিয়েছেন যাতে এটা মুমিনির জন্য এক নিদর্শন হয় এবং তোমাদেরকে সরল পথে পরিচালিত করেন আরো একটি বিজয় রয়েছে যা এখনো তোমাদের অধিকারে আসেনি আল্লাহ তা বেষ্টন করে আছেন আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবাদ যদি কাফেররা তোমাদের মোকাবেলা করত তবে অবশ্যই তারা পৃষ্ঠ প্রদর্শন করত তখন তারা কোনো অভিভাবক ও সাহায্যকারী পেত না এটাই আল্লাহর রীতি যা পূর্ব থেকে চালু আছে তুমি আল্লাহর রীতিতে কোনো পরিবর্তন পাবে না তিনি মক্কা শহরে তাদের হাত তোমাদের থেকে এবং তোমাদের হাত তাদের থেকে নিবারিত করেছেন তাদের উপর কি বিজয়ী করার পর তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখে তারাই তো কুপুরি করেছে এবং বাধা দিয়েছে তোমাদেরকে মসজিদে হারামে থেকে এবং অবস্থানরত কোরবানির যত স্থানে পড়তে যদি মক্কায় কিছু সংখ্যক ইমানদার পুরুষ ও ইমানদার নারী না থাকতো যাদেরকে তোমরা জানতে না অর্থাৎ তাদের পৃষ্ঠ হতে হয়ে যাওয়ার তাদের পিষ্ট হয়ে যাওয়ায় না থাকতো অতপ তাদের কারণে তোমাদের হতে তবে সব কিছু দেয়া হতো কিন্তু এই কারণে অজ্ঞাত সারে চুকিয়ে চুকানো হয়নি যাতে আল্লাহ তালা যাকে ইচ্ছা সিও রহমতে দাখিল করে নেন যদি তারা সরে যেত তবে আমি অবশ্যই তাদের মধ্যে যারা কাফের তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিতাম কেননা কাপেররা তাদের অন্তরে মূর্খতা যোগের জেদ পোষণ করত অতঃপর আল্লাহ তার রাসুল ও মোমিনদের উপর স্বীয় প্রশান্তি নাজিল করলেন এবং তাদের জন্য সংযমের দায়িত্ব অপরিহার্য করে দিল বস্তুত তারাই ছিল এক অধিকতর যোগ্য ও উপযুক্ত আল্লাহ সর্ববিষয়ে সম্মত জ্ঞাত আল্লাহ তার রাসুলকে সত্য স্বপ্ন দেখিয়েছেন আল্লাহ চাহেন তো তোমরা অবশ্যই মসজিদ হারামে প্রবেশ করবে নিরাপদে মস্ত কুণ্ডিত অবস্থায় এবং গ্যাস কর্তৃত অবস্থায় তোমরা কাউকে ভয় করবে না অতঃপর তিনি জানেন যা তোমরা জানো না এছাড়াও তিনি দিয়েছেন তোমাদেরকে একটি আসন্ন বিজয় তিনি তার রাসুলকে হেদায়ত সত্য ধর্ম সহ প্রেরণ করেছেন যাতে একে অন্য সমস্ত ধর্মের উপর জয়যুক্ত করেন সত্য প্রতিষ্ঠা কারো হয়ে আল্লাহ যথেষ্ট মোহাম্মদ আল্লাহ রসুল এবং তার সহসরগণ কাপেরদের প্রতি কঠোর নিজেদের মধ্যে পরস্পর সহানুভূতিশীল আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় আপনি তাদেরকে রুকু ও সেচদারত দেখবেন তাদের মুখমন্ডলে রয়েছে সেচদার চিহ্ন তাও তাদের অবস্থা এরূপ এবং ইঞ্জিলে তাদের অবস্থা যেমন একটি চারাগাছ। যা থেকে দীর্ঘত হয় কেস এতপর তা শক্ত মজবুত হয় এবং কাণ্ডের উপর দাঁড়ায় দৃঢ়ভাবে চাষিকে আনন্দে অভিভুক্ত করে যাতে আল্লাহ তাদের দ্বারা কাপের অন্তর দ্বারা সৃষ্টি করেন তাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে আল্লাহ তাদেরকে ক্ষমা ও মহা ওয়াদা দিয়েছেন